আপনাদের সঙ্গে এমন একটি সীড বা দানা নিয়ে আলোচনা করব। এই দানা বা সিডটি যদি আপনাদের সিড মিক্সে না থাকে, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই আপনারা আপনাদের সিড মিক্সের সঙ্গে এই দানাটিকে অন্তর্ভুক্ত করবেন। আপনারা দেখছেন Dey Pakhi house. আমার এই চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে যেন আপডেট পৌঁছে যায়। আজকে আপনাদের সঙ্গে যে সিড বা বীজটি বা দানাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যানারি সীড। আপনারা যদি নিজেদের পাখিদের সিড মিক্সেতে ক্যানারি সীড না রাখেন তাহলে আপনারা ক্যানারি সিডের গুরুত্ব এবং ক্যানারি সীড পাখিদেরকে দিলে পাখিরা কী কী উপকার হয় পাখিদের, সেইটি আজকে আমার ভিডিওতে পুরোপুরি শোনার পরেতে অবশ্যই আপনাদের এই সিড মিক্সের সঙ্গে ক্যানারি সিডকে অন্তর্ভুক্ত করবেন। আমরা যে সমস্ত সিড মিক্স বানাই তার মধ্যে বেশিরভাগটাই আমরা কামনি দানার উপরে নির্ভর হয়ে সিড মিক্স তৈরি করি, কারণ এক হচ্ছে কামনি দানার দাম কম, দ্বিতীয় হচ্ছে কামনি দানাতে শর্করার পরিমাণ বেশি থাকে, তো শর্করা জাতীয় খাবার বেশি খাওয়া দরকার। যে কোনো মানুষ বা প্রাণী শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটকেই বেশি পরিমাণে ইনটেক করে, কারণ শরীর গঠনেতে কার্বোহাইড্রেটের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। কিন্তু তার সঙ্গে সঙ্গেও কিছু পুষ্টি উপাদান যেমন calcium, protein, potassium, manganese, magnesium, phosphorus, zinc সব কিছুই মানুষের যেমন প্রয়োজন হয় তেমনভাবেই পাখিদেরও শরীরেতে এই সমস্ত খনিজগুলির প্রয়োজন পড়ে। তো আমাদেরকে এমন একটি খাবার বা এমন একটি সিড মিক্স বানিয়ে পাখিদেরকে দিতে হবে যেন তাতে সব কিছুর ব্যালেন্স থাকে। শুধুমাত্র কামনি দানার উপরে নির্ভর করে পাখিদেরকে রাখা যাবে না, কারণ কামনি দানাতে শুধুমাত্র রয়েছে কার্বোহাইড্রেট, খুব অল্প পরিমাণে ফ্যাট থাকে এবং তেমন কিছু পুষ্টি উপাদান কামনি দানার মধ্যে বা চীনা দানার মধ্যে থাকে না। এই আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বা করছি সেটা হচ্ছে ক্যানারি সীড, ক্যানারি সিডের উপকারিতা এবং ক্যানারি সিডে কী কী পুষ্টি উপাদান রয়েছে যেগুলো দিলে পাখিদের কী কী উপকার হয়। ক্যানারি সীড পাখিদেরকে দিলে এক নম্বর যেটা, সেটা হচ্ছে ক্যানারি সীড যদি আমরা পাখিদেরকে দিই, পাখিদের শরীরেতে প্রচুর পরিমাণে প্রোটিন যায়। ক্যানারি সিডে প্রায় মাংসর সমতুল্য প্রোটিন বর্তমান থাকে। তো হাই প্রোটিনের সোর্স হিসাবে যেহেতু আমরা সবসময় সারা বছর এগ ফুড নিয়মিতভাবে প্রদান করতে পারি না, কিন্তু উদ্ভিজ্জ প্রোটিন হিসাবে আমরা ক্যানারি সীড অবশ্যই আমাদের সিড মিক্সের অন্তর্ভুক্ত রাখতে পারি এবং পাখিদেরকে দিতে পারি। দ্বিতীয় যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ক্যানারি সিডে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম। 1 কাপ দুধের থেকেও বেশি ক্যালসিয়াম রয়েছে ক্যানারি সিডে। পাখিদের ক্ষেত্রে ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ পাখিদের যে সমস্ত ব্রিডিং পারপাসে যে সমস্ত বলতে কি জান পাখিরা যে ডিম পারে বা এগ লে করে, এগ লে করার পরে পাখির যে শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি ঘটে। পাখিদের জন্য ক্যালসিয়াম খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এই ক্যানারি সিডেতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়ামের উদ্ভিজ্জ সোর্স হিসাবে বা প্রাকৃতিক সোর্স হিসাবে আপনারা ক্যানারি সীড অবশ্যই ইউজ করবেন, আপনাদের সিড মিক্সের সঙ্গে অন্তর্ভুক্ত করবেন, আশা রাখবো। 3 নম্বর যে পয়েন্টটি হচ্ছে ক্যানারি সিডে রয়েছে কলার থেকে 7 গুণ বেশি পটাশিয়াম। আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে ক্যানারি সিডে রয়েছে কলার থেকে 7 গুণ বেশি পটাশিয়াম। তো আপনারা পাখিকে যদি পরিমিত পরিমাণে এই ক্যানারি সীড প্রদান করেন, পাখিদের শরীরেতে এক হচ্ছে প্রোটিন যাবে, 2 ক্যালসিয়াম যাবে, 3 পটাশিয়াম যাবে, এছাড়াও অনেক কিছু খনিজ পদার্থের মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আরও বহু ধরনের খনিজ পদার্থ রয়েছে যেগুলো পাখিদের শরীরেতে খুবই প্রয়োজনীয়। তাছাড়াও এই ক্যানারি সিডে রয়েছে এনজাইম লাইপেস নামে একটি উপাদান, যেটা পাখির শরীরের চর্বিকে রিডিউস করতে, কমিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হয়তো অনেকে বলেন যে ক্যানারি সীড যেহেতু তৈলাক্ত বীজ, তাতে পাখিদের শরীরেতে ফ্যাট জন্মাতে পারে, কিন্তু কথাটি ভুল। আপনারা গুগল করে দেখে নিতে পারবেন, আপনারা সার্চ করে দেখে নিন। ক্যানারি সিডে এমন একটি উপাদান রয়েছে যেই উপাদানের জন্য পাখিদের চর্বি কমাতে সহায়তা করে এই ক্যানারি সীড, এবং খুব লেস, খুব খুব কম পরিমাণে ফ্যাট রয়েছে, খুব বেশি পরিমাণে ফ্যাট কিন্তু ক্যানারি সিডে নেই। তো আপনারা নির্ভাবনায় সারা বছর অল্প পরিমাণে ক্যানারি সীড প্রদান করবেন, কারণ যে কোনো হাই প্রোটিন জাতীয় খাবার মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণীকে খুব বেশি বেশি দেওয়া যায় না। ক্যানারি সিডও একটি হাই প্রোটিন যুক্ত খাবার, তাই আপনারা যখন আপনাদের সিড মিক্স বানাবেন, 1 কেজি সিড মিক্সে মাত্র 50 গ্রাম করে ক্যানারি সীড সারা বছরই রাখবেন।
এই ক্যানারি সীড মাত্র 50 গ্রাম করে যদি সিড মিক্সের সঙ্গে ক্যানারি সীড মেলান, আপনাদের পাখির মধ্যে কোনো সমস্যা হবে না। আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা জানতে পারলেন এবং এমন এমন কথা জানতে পারলেন ক্যানারি সীড নিয়ে হয়তো আপনারা কোনোদিন শোনেননি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ আছে ভিডিওটি, তাহলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আমার ভিডিওটিকে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও থেকে কিছু নতুন জিনিস জানতে পারে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ। আজকের পর্ব এইটুকুনি। পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ পর্বে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।